ওগো মোর শিলা পরশো তুমি দিলা, ও আমার শিলা ধরছি তোমার গিলা।
এই কি তোর কি
বেটা ভাবি দেখছি জীবনে বহুত এরম জিনিস মুই মোর বাপের জন্মেও দেইনি। কি খাইছি মগো গ্রান ফ্লোরের শিলা কি জবানি।
কেডায় কেডা কেডা তোর শিলা ভাবি, শিলা ভাবি, শিলা ভাবি হয় বেড়া, এরম একটা ভাবি যদি পাইতাম।
হাই বেটা, তুই বেটা তুই ফাও কথা কও কেন? তুই দেখছো ফুটবল কোনোদিন ব্যাট বল খেলতে চায়? আর তোর তোর দেহ দেখছো? হ্যাঁ, তুই আবার বাবির কথা কও। তোকে দুটোর চেহারা দেখি আমার তো মনে হয় তোরা কোনোদিন আয়নার সামনেই খাড়াও নাই। আবার কও শিলা ভাবি, শিলা ভাবি, শিলা তো মোর, শিলা কি যাবানিও মোর।
আচ্ছা সব ঠিক আছে, আমাদের তো বাসায় ওঠার সময় বলা ছিল যে আমাদের বউ আছে, আমরা বউ কোথায় পাবো?
বেডা সাত দিনের মধ্যে এফডিসিতে খুঁজা বউ ভাড়া কইরা লইয়ামু, সাত দিন রাইখা কমু বউ প্রেগনেন্ট, গ্রামে পাঠাইয়া দেবো। কি কথা ক্লিয়ার না ভেজাল আছে কোনো?
বুদ্ধিটা খুব সুন্দর, কিন্তু বউকে আসলে ভাড়া পাওয়া যাবে?
এ বেটা এ টাহা থাকলে বাঘের বিচিও মেলে।
দিছি না বলো চোখ
ও আবেগের ঠেলাই কই দিছিলাম। শোন কত না কত গিয়া টাহাই দেখি মোরা মাইনসের বউ ভাড়া করবো না, এফডিসির থেকে অ্যাক্টিং আলা বউ ভাড়া করবো, বোঝো নাই? টাহা থাকলে সবই পাওয়া যায়, বুঝছো?
হেইলে আর বিয়ে করে রেহর মুখি ভাড়া করা বউ দিয়েই।
দেখছো দেখছো তুই জিনিসটা দেখছো, পয়েন্ট অফ ভিউ দেখছো? শালা যে অশ্লীল আর শালার জন্য যে প্রত্যেকটা বারে ছাড়া লাগে, কারণ দেখছো? এ তোর এই শরীরটা দিয়ে তুই এত নেগেটিভ চিন্তা ভাবনা করো কেমনে? হ্যাঁ, তোর কি লজ্জা শরম বলতে আছে? হ্যাঁ, ওই করতে পারে মুই করতে পারে মানা যায়, মোক একটা জোর জবরদস্তি আছে, তুই কেমনে কর? তোর বিবেকে কি বাধা টাধা দেয় না? তুই তো অল্পতেই হয়রান হবি, এটা কি নলেজ আসে না?
তুই দেখ তোমার হয়রান হইতে অল্প।
আরে সুজন ভাই, আমাদের ভাবি নাকি?
আরে ভাবি,
দেখি বুঝেন না।
এই বসবে মানে কি বসবে? হ্যাঁ হ্যাঁ মাতারি বসবে কি? হ্যাঁ আমার বউ কেন হবে? ওই সে হাসানের বউ, আমার ভাবি।
ও তাই নাকি?
হাসান কে?
আরে তুমি যার বউ তার নামই হাসান।
ও বুঝতে পেরেছি। জি জি, আমি হাসানের বউ।
আমিও বুঝতে পেরেছি, অবশেষে তিনজনের ঘরে একজন বউ এলো।
তিনজন মানে? আমি তিনজন পারবো না, তুমি তো আমাকে বলছো।
বেশটি কথা বলে। তো ভাবি কই যাইতেছিলেন?
এই তো একটু মার্কেটে যাচ্ছি, কিছু কেনাকাটা ছিল।
আপনি একা যাইতেছেন মার্কেটে? এই সুজন থাকতে আপনি যাবেন একা মার্কেটে? আমি যাবো আপনার সাথে।
ভাবির সাথে গেলে কিন্তু খরচা আছে।
খরচা পাতি ভাবি এটি ওয়ান টুর ব্যাপার, আপনি দুই মিনিটে খারান, আমি পাঁচ মিনিটে মালটা তুই এই টুকু ভাবির তুই আইতেছি। চলো আরো না কা।
এরো এরো আপনার স্বামী এরে চার্লি আটকা আকাশ তো না এসে উড়ি হচ্ছে নি কোনো। হুম হেতির লাগে আইলে করতাম তোরা বাকি যা।
কি ও কাকু চলেগা? এ
এরে চার্লি বুঝে দিছে প্রবলেম না না প্রবলেম চলবো মনে করে যে লিটল বিট আর চালাই নিয়ম চালাই নিয়ম প্রবলেম হইব না কি রে চার্লি, ঠিক বলছি নি?
ও তালই এত খুশি হইলেন না, আপনার জন্য আনি নাই বুঝছেন। এটা হচ্ছে আমাদের বউ। বউ বউ কইলে মাথাটাকে বিষ করে ফেলাইছেন, এর জন্য নিয়ে আসছি, মেড ইন চায়না। গেছেন জীবনেও?
এরে চার্লি বাচ্চসকে হুম what is call China, মনে কর যে রাশিয়া আমেরিকা হুম ইটালি। ওরে বিউটি, এরে কথা কান আগে বললি না কিল্লাই? এরে চামি হুম এরে দুষ্ট কোনাইকার আগে বললি না কিল্লাই? একজন মানুষের মনে মনে করছে আশা জাগাই ভরসা জাগাই।
দেখছো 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 মাইন্ডে কেমন দেখছো, রশি চিড়ে গেছে কিন্তু বল যায় নাই। আর কদু আজাদ
এরে আশা আই জাগাইছি নি কোনো, আশা তো হেতি জাগাইছে। আরে আই ঠিক আছে না প্রবলেম, খালি একখানা প্রশ্নের উত্তর দিবি চাললি, কথা কিন্তু বেশি বলতে হাঁটতি না, বুঝছিস নি? হেতি কার বউ, হেতির হাজব্যান্ড কন?
বউ জানি হোক আপনার কি বুঝলাম না তো, বউ দিল্লা দাদুর আপনার সমস্যা।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিতেছি আমি কার।
হুম
আমি তো সুজনের বউ।
কি ও কাকু সোহের শাটার খোলেন? হ্যাঁ ওর জন্য এবার কার বউ?
আই হচ্ছি আই হচ্ছি I clear হাতে আদনান স্বামীর ওয়াইফ। হুম এরে চাললে তোর বউ কোনায়? হাতে যে ভদ্র হলাগে দাঁড়িয়ে লাভ, হাতের বউ কোনায়, দুজনের বউ কোনায়?
তা বুঝলাম না আপনার এত জ্বালা পোড়া কেন? বউ চাইছেন বউ আনছি, মেড ইন চায়না থেকে ধরে আনছি। এখন সে দুইজন আর হোক, তিনজন আর হোক, ইয়া দশজন আর হোক, আপনারা তো চুলকানি কোন জায়গায় বলেন দেখি?
পাগল পাইছনি? হুম আরে পাগল পাইছনি? এরে চামি হুম ভদ্র ভদ্র একখানা বাপ করি খাড়ায় রইছস রে। তিনজন মিলি পুরুষ মানুষ তিন গা, হাজবেন্ড তিন গা, বউ গা, কোনো সমস্যা নাই। হেতিরে আর জিম্মায় রাখি যা, বাদে দুইজনে যখন বউ নিয়ে আসবি হাতেরাই ফেরত দিও, নো প্রবলেম, টাচ পর্যন্ত করিও নাই।
দেখছো কথা দেখছো?
কয় কি বুঝে?
আপনার মতো ফিউজ বাতির কাছে বউ রাখলেও কি না রাখলেও কি,
আই পিয়স এরে এরে চামি চুপ করে সাই সাই কি দেখতেছ? না আই পিয়স ফরমান করমনি কোনো, হুম ফরমান করে দেখাও এমনি কোনো।
তা আগে বলতেন বউ আপনার জন্যই আনতাম, আমাদের খামাখা বিয়া করাইলেন কেন?
চ্যালেঞ্জ করতেছি, I challenge করতেছি। হেতির এখানে আর কাছে দে, বাদে হেতির কাছে জানিনিস ও I am.
আয় মগর তো পাগলা কুত্তায় কামড়াইছে, আমি তোর বউ রাখবো, এরপর বউ যাইবো বাড়িও যাইবো, এই চান না? এই চল। পাগল ছাগল, এখন তো করছেন বিয়া, ভুলে যান, এই জন্য আমি বিয়ের কথা ভুললেই যান।
হ্যালো আরো।
ধক ধক করনে লাগা।